পাবলিককে বোকা বানিয়ে সবসময় কিন্তু একটা ব্যবসা চলছে, আর সেই ব্যবসা যখন মানুষের জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে হয়, তখন সরকারও যদি হাত গুটিয়ে বসে থাকে, তখন সেই মানুষগুলোর অবস্থা কী হতে পারে। দেশের বিভিন্ন ল্যাবে গুণগত মানের পরীক্ষায় এবার ফেল করলো আরও একান্ন রকমের ওষুধ। চমকে উঠবেন, যার মধ্যে পাঁচটি জাল ওষুধ রয়েছে বাজারে। স্টেট ড্রাগ কন্ট্রোলের এক বিবৃতিতে সে কথা জানানো হয়েছে। ওষুধগুলির ব্যাচ নম্বর উল্লেখ করে খুচরো এবং পাইকারি বিক্রেতাদের সেগুলি বিক্রি করতে নিষেধ করা হয়েছে। বিক্রি হয়ে থাকলে সেই তথ্য দিতে বলা হয়েছে। এখন আপনারা দেখে নিন এই ধরনের ওষুধগুলো আপনার বাড়িতেও রয়েছে কিনা, আর যদি থেকে থাকে তাহলে অতি অবশ্যই যেখান থেকে কিনেছেন তার ক্যাশ মেমো এবং ব্যাচ নম্বর সহ যোগাযোগ করুন সংশ্লিষ্ট ওই ওষুধ দোকানে। গুণগত মানের পরীক্ষায় এবারে দেশে বিভিন্ন ল্যাবে ডাহা ফেল করেছে একান্নটি ওষুধ, যার মধ্যে পাঁচটি জাল ওষুধ রয়েছে বাজারে। আর এতেই সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। এরকম কোনো ওষুধ তাদের বাড়িতে নেই তো? তাদের বাড়ির কেউ এরকম ওষুধ খাচ্ছেন না তো? এই ভয়ের কারণও আছে। West Bengal State Drug Control Office বিবৃতিতে জানিয়েছে, ফেল করা ওষুধের তালিকায় রয়েছে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, যার মধ্যে নেই অ্যান্টিবায়োটিকের আসল উপাদান। রয়েছে ব্যাকটেরিয়াল ইনফেকশান আটকানোর ট্যাবলেট ও ইঞ্জেকশানে, যেগুলির মধ্যে ইনফেকশান আটকানোর কোনো উপাদানই নেই, অর্থাৎ পুরোটাই জাল। আমরা গাদাগুচ্ছের ওষুধ খাচ্ছি, পয়সা খরচ করে খাচ্ছি, কিন্তু কাজের কাজ দিচ্ছে না। এই সমস্ত জাল ওষুধ বাজার থেকে সরিয়ে নিতে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে রাজ্য ড্রাগ কন্ট্রোল। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, হাই ব্লাড প্রেশারের ওষুধ টেলমিসার্টন অ্যান্ড অ্যামলোডিপিন ব্যাসিলেট ট্যাবলেটে উপাদান ঠিক নেই, যা ক্ষতিকর প্রভাব ফেলতে পারে শরীরে। Azicure five hundred azithromycin tablet নাক, কান, গলা, ফুসফুসের সংক্রমণে অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যবহার করা হয়। পরীক্ষায় দেখা গিয়েছে এই ওষুধটিতে অ্যান্টিবায়োটিকের আসল উপাদানই নেই। Procin two fifty tablet septicaemia এবং টিউমারের ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য ব্যবহার করা হয়। রাজ্য ড্রাগ কন্ট্রোল সূত্রে খবর, ট্যাবলেটটিতে সেই ব্যাকটেরিয়াল ইনফেকশান রোখার কোনো উপাদানই নেই। ভাবুন কি ভয়ঙ্কর পরিস্থিতি। রাজ্য ড্রাগ কন্ট্রোলের বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, ব্রেন ও স্পাইনাল কর্ডের ব্যাকটেরিয়াল ইনফেকশান এবং রক্তে সংক্রমণ রুখতে জেন্টামাইসিন ইঞ্জেকশান ব্যবহার করা হয়। এর মধ্যে অ্যান্টিবায়োটিকের উপাদান কম রয়েছে, যার ফলে ইঞ্জেকশানটি দেওয়ার পর কাজ নাও করতে পারে। Dexamethasone sodium phosphate injection allergy সংক্রমণ রুখতে ব্যবহার করা হয়, কিন্তু ওষুধের উপাদান ঠিকমতো নেই। এছাড়াও দুটি ওষুধের প্যাকেট নকল করা হয়েছে। ওষুধগুলির ব্যাচ নাম্বার উল্লেখ করে খুচরো ও পাইকারি বিক্রেতাদের ওই ওষুধগুলি বিক্রি করতে নিষেধ করা হয়েছে।
আর বিক্রি হয়ে থাকলে সেই তথ্য দিতে বলা হয়েছে। বাজেয়াপ্ত হওয়া এই অ্যান্টিবায়োটিকটি তৈরি করেছে এমএস স্কাই কিওর সলিউশন নামক একটি সংস্থা, যাদের কারখানা কেরলের ইদুক্কিতে অবস্থিত। শুধু তাই নয়, গুজরাটের আমেদাবাদে উৎপাদিত একটি গুরুত্বপূর্ণ প্রোবায়োটিকও পরীক্ষায় ভেজাল বলে প্রমাণিত হয়েছে। এই একান্নটি ভেজাল ওষুধের তালিকায় আরও রয়েছে গ্যাস অম্বলের ওষুধ রেবেপ্রাজল, ভিটামিন বি এর ট্যাবলেট এবং স্নায়ু রোগের ওষুধ অ্যালপ্রাজোলামের মতো গুরুত্বপূর্ণ ওষুধ। ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের অধ্যক্ষ ডাক্তার জয়দেব রায় এই প্রসঙ্গে গভীর উদ্বেগ প্রকাশ করে জানিয়েছেন যে এই ধরনের ভেজাল ওষুধ সেবন করলে রোগীদের রোগ সারবে না। উদাহরণস্বরূপ, যদি কেউ খারাপ মানের অ্যান্টিবায়োটিক গ্রহণ করে তবে তার শরীরে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলি মরবে না। এর ফলে রোগীর শরীরে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে এবং ভবিষ্যতে সেই ব্যক্তির শরীরে আর অ্যান্টিবায়োটিক ওষুধ কাজ করবে না। চিকিৎসকদের মতে রাজ্যে প্রায়শই আজকাল ভেজাল ওষুধ ধরা পড়ছে। এই পরিস্থিতিতে যেখানে এই ধরনের ওষুধ তৈরি হচ্ছে সেই কারখানাগুলিতে অবিলম্বে অভিযান চালিয়ে উৎপাদন বন্ধ করা উচিত। পাশাপাশি এই খারাপ মানের ওষুধ প্রস্তুতকারক সংস্থাগুলিকে নিষিদ্ধ করাও জরুরি। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? একদিকে কিছু অসৎ ডাক্তার শুধুমাত্র পয়সার লোভে যারা বিভিন্ন কোম্পানির ওষুধ প্রস্তাব করছেন তাদের প্রেসক্রিপশানে, অথচ বারবার সুপ্রিম কোর্ট কিন্তু বলছে যে ও নির্দিষ্ট কোম্পানির ওষুধ নয়, আপনারা জেনেরিক ওষুধের নাম লিখুন, রোগী বা রোগীর বাড়ির লোকেরা সেই জেনেরিক ওষুধ কিনতে যেন পারে কম পয়সার মধ্যে। আবার অন্যদিকে এই ভেজাল ওষুধ খেয়ে মানুষের অবস্থা খুবই খারাপ। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।